আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my another vlog. So আজকের ব্লগে আমরা স্কুলে কি অনুষ্ঠান পালন করেছি, সেই অনুষ্ঠানে আমরা কি কি ইভেন্ট বাচ্চাদেরকে অংশগ্রহণ করিয়েছি, সেগুলাই আমি আজকে আমার ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী ছিল, অর্থাৎ ঈদ মিলাদুন্নবী, সো সকল স্কুলের মতো আমাদের স্কুলেও অনুষ্ঠান পালন করা হয়েছিল, এর কোনো ব্যতিক্রম হয়নি। এই অনুষ্ঠানে আমরা বাচ্চাদেরকে কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। বাচ্চাদেরকে দিয়ে আমরা আবৃত্তি করিয়েছিলাম, উপস্থিত বক্তৃতা নিয়েছিলাম, অর্থাৎ ওরা কেরাত প্রতিযোগিতার আয়োজন করেছিল, আরও ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনী সম্পর্কে এমন কিছু নেই যে বাচ্চারা মনে হয় যে স্টাডি করে আসেনি। সেটা আমার কাছে খুবই এক্সিলেন্ট লেগেছে, বলার মতো নয়। সো রেজাল্ট নিয়ে আমি আসলে কুইজ প্রতিযোগিতার রেজাল্টটা নিয়ে আমি আমাদের যে হালিম স্যারের কাছে চলে গিয়েছিলাম, যেহেতু উনি আমাদের ধর্মীয় শিক্ষক। সো উনি আজকে প্রধান দায়িত্বে ছিলেন অনুষ্ঠান পরিচালনার। সো বাচ্চারা দেখেন কি সুন্দর করে কেরাত প্রতিযোগিতা করছে। ওদের মধ্যে কোনো জড়তা নেই, ভয় নেই, কিচ্ছু নেই। আমার মনে হয় ওর বয়সে আমাকে যদি করতে দিত, আমি তো এটা কিছুতেই মনে হয় পারতাম। এটা আসলে আমাদেরকে অবাক প্লাস ইন্সপায়ার করে। ওদের বয়সে আমরা এত, আসলে ওদের মতো প্রতিভা মনে হয় আমার ছিল না, আমার ছিল না, বাকিদের আজ ছিল কিনা আমি জানি না। সো আমাকে একটু একটু দেখাচ্ছে যে বসেছিলাম মনোমুগ্ধ হয়ে ওদের গজল, কেরাত, উপস্থিত বক্তৃতা, আবৃত্তি, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নানান কিছু ওরা মাইকের সামনে যেয়ে অবলীলায় শেয়ার করছিল, সেইগুলা শুনছিলাম। এত অবাক হয়ে গিয়েছিলাম যে ওরা মনে হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনী স্টাডি করে এসেছে। আর সবার সামনে ওরা এত সুন্দর করে অবলীলায় আসলে বলে যাচ্ছিল। ওদের মধ্যে কোনো ভয় ছিল না, কোনো জড়তা ছিল না, কোনো ধরনের আসলে উপস্থিত বক্তৃতা বলতে গিয়ে যে একটু বেঁধে যাবে বা আটকে যাবে, কিচ্ছু ছিল না। এই জিনিসগুলো আসলে আমাদের প্রত্যেকটা টিচারকে অবাক করেছে। ওদের বয়সে আসলে আমার তোরে ভাই এরকম প্রতিভা ছিল না, আমার মনে হয় না যে এত সাহস আমার ছিল যে স্টেজে যেয়ে সবার সামনে, এত মানুষের সামনে এত সুন্দর করে অবলীলায় আমি এত সুন্দর করে সাজিয়ে আমি কথা বলতে পারবো, সেটা আমার আসলে জানা নেই, আমার এরকম প্রতিভা ছিল কিনা। সো মনে হয় যে আমাদের সময় একটু পুঁথিগত বিদ্যাটাই বেশি ছিল। ওরা সকল দিক থেকে এত ওয়েল ডেভেলপড ছিল, কি বলবো, এই সকল আউট স্কিলের দিক থেকে। আর আরো আরেকটা জিনিস, যেটা আমি না বললেই নয় যে আমি যখন থেকে আমার বাচ্চারা, বিশেষ করে আমার ছেলেমেয়েরা, স্টুডেন্টরা কন্টেন্ট ক্রিয়েট করি এটা শুনেছে, ওরা এতটা সাপোর্টিভ আমাদের স্টুডেন্টরা যে যেটা আমার মনে হয় I have no words, আমি বলতে পারবো না যে ওরা এতটাই সাপোর্টিভ এই কন্টেন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে। যেহেতু ওরা জানে আমি ব্লগ করি, ওরা আমাকে নানানভাবে সাহায্য করে। এবং আজকালকার বাচ্চারা ইলেকট্রনিক ডিভাইস সম্পর্কে এতটাই পারদর্শী, মনে হয় যে ওরা আমাদের চেয়েও অনেক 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 বেটার। আমার স্টুডেন্টরা আমাকে শেখায় কিভাবে থাম্বনেল ভালো করে করতে হবে, কিভাবে ভিডিওটা কোন অ্যাঙ্গেলে করলে রেজুলেশনটা ভালো আসবে ভিডিওর, নানান কিছু। সো আজকের মতো এ পর্যন্তই। সবার কাছে আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে, and please subscribe my channel.